এই সাহাবিদের শুধুমাত্র এই নিয়তে আমরা হিজরত করেছিলাম মুরিদ বা ঝাল্লা আমরা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য হিজরত করছি হিজরতের উদ্দেশ্য এই হিজরত করার যে শ্রমিক যে প্রতিদান এই প্রতিদান দুনিয়াতে চাই না আল্লাহর কাছে আমরা চাই হিজরত করছি এটার ফলাফল কি কয় ফলাফল আল্লাহর কাছে তো বলতেছে খাপ্পা যে আমাদের মধ্যে কিছু সাহাবি এমন যারা আহারে হিজরত করার পর দুনিয়ার থেকে বিদায় মিশিয়ে এমন অবস্থায় টাকা পয়সা কিছুই কামাই করতে পারে না তাদের মাঝে একজন বতিলায় বহুত যুদ্ধের দিন শহীদ হয়ে শহীদ হওয়ার পর তামক্কা নামি সাবিবনে হমায় দুনিয়ার মধ্যে রেখে যাওয়ার মতো একটা পশমি কামড় ছাড়া আর কিছুই রেখে যায় নাই এটা পশমের কাপড় মক্কায় থাকা অবস্থায় সাবিবনে হহমা এর ঘর বাড়ি কম্বল লেপ্ত শখের অভাব নাই ইসলাম গ্রহণ করার কারণে সম্পদ পরিবার পরিজন সব থেকে মা বাবা বের করে দিস যাও সম্পদ বাবা না পরিবার বাবা না কিচ্ছু বাবা না যাও মুসাবিব নোমার কয় কিচ্ছু লাগবে না নবীরে চাই চলে গেছে তুহুদের যুদ্ধে শহীদ তো শহীদ হওয়ার পর কাফন দিতে হইব না কাফনে কাপড় করি বলবো সাহাবিদের সবারই হালাত খারাপ তো ওই যুগে আপনার যারা শহীদ হইতো তাদের গায়ের কাপড়টা দিয়ে তাদেরকে কাফন দেওয়া হতো মুসা ইবনে উমাইরের সম্পদ বলতে শুধুমাত্র একটা পশমী কাপড় ছাড়া আর কিচ্ছু নেই সাহাবিরা বলেন فاذا গطينا راسا بدت رجلاه তার একটা মাত্র কাপড় দিয়ে যখন আমরা তার মাথা ঢাকি তার পা দুইটা খুলে যায় কাফন দিতে গেছি মাথা ঢাকছি পা খুলে গেছে واذا غطينا رجله بدا راسه যখন পা ঢাকে গেছি মাথা খুলে যায় বুঝা যাচ্ছে আপনাদের মাথা ডাকতে যাই পা পা ঢাকতে যাই মাথা

কি ঘাস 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 আছিল ছিল এই ঘাস যেন তার পায়ের মধ্যে আমরা বেরামছি তো আমরা কি করলাম তার মাথা ঢাকলাম পায়ের মধ্যে ইস্কির ঘাস দিয়ে তাকে দাফন করলাম একটু ভাবেন একজন সাহাবি যে সাহাবি ঘর বাড়ি টাকা পয়সা সব ছিল মক্কায় হিজরত করে মদিনে গিয়েছে অর্থনৈতিক অবস্থা এমন যে মরা যা মারা যাওয়ার পর তাকে কাফন দেওয়ার মতো এমন একটা কাপড় নাই যে তার পা মাথা পুরাটা ঢাকা যায় মাথা ঢাকছে পা খুলে পা ঢাকে মাথা খুলে রসুল কয় মাথাটা ঢাকো পায়ের মধ্যে ঘাস দিয়ে তাকে দাফন করে দাও এই ছিল সাহাবিদের এই দুর্বলতাটাকে ওই আবদুল্লাহ ইবনে উবাই মুনাফিক কাজে লাগায় কি কয় ওই ইগুলারে দান করবা না গেলে দেখবা রাসূলের থেকে এরা দূরে সরে যাবে রাসূলের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নাম শুনছেন না আচ্ছা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আবু বর্ণনা সহিহ বুখারীর বর্ণনা 6452 নাম্বার হাদিস আপনারা একটু আগে যারা দান করছেন দান করে আপনারা ঠকেন নাই একটু মন দিয়ে শুনেন কথাটা

ক্ষুধার যন্ত্রণায় আমি উপর হয়ে মদিনার জমিনের মধ্যে পড়ে থাকতাম ক্ষুধার যন্ত্রণায় উপর হয়ে পড়ে থাকতাম পেটটা মাটির সাথে লাগায় ঘোরাঘুরি করতাম তো এই কথা বলার পর পরে কি করে আপনারা ছোটবেলাতে খালি শুনছেন পেটে পাথর বাঁধা এখন আজকে হাদিসে জানেন সৈব গারির শাহজাদ চারশো বান্ন নম্বর হাদিসে আবু হারা বলেন শোনো ইন আসুদ্দুল হাজার আলা বাতনি মিনাল জুড়ি খুদার যন্ত্রণায় আমি আমার পেটে পাথর বাঁধছি তো কাতে মাধর মাদর পর লাকদ কাত্তু ইওমান আলা tariqihi bil ladhi yakhrujuna যে রাস্তা দিয়ে সাহাবী রাবীর হয় ওই রাস্তায় একদিন আমি বইসা রইছি যে সাহাবীরা আমার সামনে দিয়ে যাবে যাওয়ার সময় তাদেরকে সালাম দিমু কিছু কথা বলব আসলে টার্গেট কি জানেন নি যে আমারে নিয়ে কিছু খাওয়ায় কিন্তু চাইতে তো পারে না খুব মন দিয়ে আবু বকরিন সুবহানাল্লাহ আবু বকর সিদ্দিক আমার সামনে দিয়ে रावत আবু বকর সিদ্দিককে দেখার পর আলতুহু আন আয়া তিন মিল আবু বকর সিদ্দিককে আমি কোরআনের একটা আয়ানের ব্যাপারে জিজ্ঞাসা করলাম আবু খোরা এরা বলেন থামাস আলতুহু ইল্লাল ইউস আমার জিজ্ঞাসা করার উদ্দেশ্য এই না যে আবু বকরের কাছে আমি ব্যাপারটা জানতে চাইতেছি এবং না আয়াত জিজ্ঞাসা করার অর্থ হলো আমার দিকে আবু বকর তা যাবে তা কান উপর বলবে আবুরারা কিছু খাইছো কিনা আমি বলবো খাই নাই তারপর আমারে খাওয়াবে এই নিয়তে জিজ্ঞাসা একটা আয়াত জিজ্ঞাসা করার পর আমার উদ্দেশ্য যে আমারে বলবা আবুরারা খাইছো আমি বলবো না তারপর আমারে খাওয়াবে আমি প্রশ্ন করছি কুরআনের এক আয়াত সম্পর্কে দুনিয়ার মানুষ শুনো তমা সালতুক ইল্লা নিউজ বিানি কয় প্রশ্ন কিন্তু আমি শুধু এই কারণই করছি আবু বকর যেন কিছু খাওয়ায়ে আমাদের পরিতৃপ্ত করে তাই কুরআনের আয়াত সম্পর্কে জিজ্ঞাসা করছি আসলে আমার উদ্দেশ্য খাওয়া ফমারা ওয়ালাম ইশরা আবু বকর সিদ্দিক চইলা গেছে কিছু কয় না সুম্মা মার ওমর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হযরত ওমর এত তৎপরমত

রবিহি এরপর আল্লাহ রসুল আমার সামনে দিয়ে অতিক্রম কিয়তিক্রম করছে

কেন তো নিয়ে যাচ্ছেন যিনি নিয়ে যাচ্ছেন তিনি আল্লাহর পরে শ্রেষ্ঠ অনুসন্দেহ নেই তো তিনি আবু হরাই রাখে দিয়ে চলো কোথায় বাসা বাসা বলতেছি আবার আপনাদের মাথা আসতেছে দশ পাঁচ তালা এরকম বাসা মানি এটা যে বাসা এটা সুন্দর বাসা বাসা মানি কি জানেন নি এই বাসা আম্মা যান আয়সা সিদ্দিকা বলেন যে আমার ঘর মানি তোমরা আবার মনে করো না অনেক বড় বাসা নবীজি যখন এইভাবে নামাজে দাঁড়াইতেন লম্বা সময় নামাজ পড়তেন আমি ঘুমায় যাইতাম কারণ আমি জানি লম্বা সময় উনি রুকুতে যাবে না আমি ঘুমায় থাকতাম অনেকক্ষণ পর তাকায় দেখতাম না উনি দাঁড়ায় আছে আবার এক ঘুম দিতাম আবার একটু পরে আমি চোখ খুলতাম তখন দেখতাম রুকুতে গেছে আর আমি তো জানতাম হুজুর যতক্ষণ দাঁড়িয়েছিলেন রুকুতেও

যাইতে যাইতে ফাদাখালা রসুল ঘরে ঢুকলেন ফাস্তা জানা বাসার মহিলা সদস্যদের কাছে অনুমতি চাইলেন আবু হরার আমার ছাত্র আসছে ভিতরে আসবে তো ভিতরের এই জায়গাটা সামনের জায়গাটা খালি করে পর্দা দিয়ে রসুল আল্লাহ সাল্লাহ সাল্লাম আবু হরায় রাজি অনুমতি দিলেন আশো বাসায় আসো ঘরে আসো ঘরে যাওয়ার পর এবার খাদ্য কি ঘরের মধ্যে আম্মা জান্না যে প্রস্তুত করবে রসুলের জন্য খাদ্য এমন কোনো খাদ্য করে নাই যিনি করতে নিয়ে গেছে তার অবস্থা ঘরে কোনো খাদ্য টান্ত কিচ্ছু নেই লাবানা নাকি হদাহ একটা পাত্রে পাত্রের মধ্যে দেখে দুধ ওই দুধ এই বাসার না রসুল বললেন লাবানি আচ্ছা এই দুধ থেকে আসছেন ঘর থেকে জবাব দেওয়া হলো আহ লাকা ফুলান ও ফুলানা হুজুর ও মুখে আপনার জন্য হাদিয়া পাঠাইছে ও আচ্ছা হাদিয়া তার মানে এতটুকু বুঝলাম যিনি বাসায় নিয়ে গেলেন তার বাসায় কোনো খাদ্য নাই কেউ একজন কিছু হাদিয়া পাঠাইছে কি সামান্য দুধ এটা দিয়ে এখন আবহাওয়াকে মেহমানদারি করে আমরা কোথায় আজকে কত কিছু করি আমরা সামনে করবে এই যে সামনের দিকে প্রচুর করা হবে মাস আইতেছে অনেক কিছু হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন এই দুধ কোথ থেকে আসছে তো বললেন ওমকে হাদিয়া পাঠাইছে আচ্ছা ঠিক আছে এখন দেখেন ঘটনা কি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার টার্গেট হলো এই মনে হয় আমারে কেউ মুখ খাওয়াবে হ্যাঁ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবী নবীজি বললেন আবু হুরায়রা ইলহক ইলা اهل সুফফাহ তোমার ছাত্র ভাইরা কোন? আল্লাহ আবু হুরায়রা জমা ছাত্র তোমার ছাত্র ভাইরা আছে না সুফফা যারা হয়ে গেছেন উমরায় গেছেন মদিনায় দেখবেন সোনালী কালারের সিকলের মতো একটা দিয়ে রাউন্ড দেওয়া আছে একটা জায়গা ওই ওখানে যে ছোট্ট একটা জায়গা এই জায়গাটা হলো রাসূলের প্রথম প্রতিষ্ঠিত ইসলামের ইতিহাসের প্রথম মাদ্রাসা এই মাদ্রাসার ছাত্র বিখ্যাত সাহাবী আবু হুরায়রা যার বর্ণনা যত হাদিস বুখারীতে সব জেনেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবী নবীজি বলেন যাও তোমরা ছাত্র ভাইদেরকে নিয়ে আসো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বলছে ছাত্র ভাইদেরকে নিয়ে আসো কারা আহলে সুফফা ওই যে ওই জায়গায় যারা আছে এদেরকে اصحاب সুফা বলা হয় এদেরকে নিয়ে আসো আহলে সুফফা কারা এই হাদিসের মধ্যে আছে আহলে সুফফা আদিয়াফুল ইসলাম আমরা নবানা আহলুস সুফফা হলো ইসলামের মেহমান সুবহানাল্লাহ। একটাকে ওই যাদের জন্য সাহায্য চেয়েছেন তারা হলেন ইসলামের মেহমান এটা মনে রাখবেন আপনাদের এই এলাকার মেহমান সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লা আহলি ওয়াল মালি ওয়ালা আলা আহদিন ইয়াতুন সম্পদ নাই বাড়ি নাই ঘর নাই কারো কাছে আশ্রয় নিবে এমন জায়গাটুকু এই ছাত্রদের নাই। এরা হল আহলুস সুফফা 78 জন ছাত্ররা আবু হরাইরা বলেন যে মাত্র আল্লাহ নবী আমাকে বললেন যাও তোমার ছাত্র ভাই যারা সুফার মধ্যে আছে তাদেরকে ডেকে আনো আবু হরাইরা বলেন ফাসা আমি জালিকা ব্যাপারটা আমার কাছে কেমন জানি লাগছে আবু হরাইরা বলেন বা আমার মনে মনে এমন অবস্থা শুরু হলো আমি মনে মনে বলতেছি ফাকুলতু মনে মনে বলতেছি আমি আবু হরাইরা বলে যে আবু হরাইরা বলেন হাজাল লাবান ফি আহলি সুফা আচ্ছা এতটুকু দুধ এতগুলা ছাত্রের কি হইব মানে আমি মনে মনে বলতেছি এতটুকু দুধ কি হবে এটা আমি মনে মনে এতগুলো এই কথা বলার পর হরারা বলেন ফাইদা যা আগে আমার আমি জানি রসুন একটু পরে আমার সামনে আসলে আমার হুকুম দিবে যাও খাওয়া কোন তো অতিহীম আমিও তাদেরকে খাওয়াইতে হবে তো যেহেতু আমি জানি নবীজিটা বলছে এটা করতেই হবে তো এইখানে আমি কোনো চিন্তা ভাবনা না করে আমি আল্লাহ রসুল সাল্লাই সাল্লামের হুকুম পালন করে দাওত হোম আমার ছাত্রবায় যা আছে সবগুলো রেখে দাওয়াত দিলাম বললাম নবীজি সাল্লাহ সাল্লাম ঘরের সামনে যাইতে বলছে তোমাদের সবাই দোনার মন কিন্তু খারাপ না ইদ্দুর দুধ কয়জন খাইব দাওয়াত নিয়ে গেছে নিয়ে যাওয়ার পর হাদিসের বর্ণনা ফাহাজ মাজালিসাহুম মিনাল বাইত বাড়ির সামনে যতগুলো জায়গা সব ছাত্ররা বসে আছে কল্পনা অনন্ত নবীজির বাসার সামনে আল্লাহর রাসূলের ছাত্ররা বসাত কত সুন্দর দৃশ্য সুবহানাল্লাহ আবু হুরায়রা বলেন আল্লাহর রাসূল দাইত্যটা আমাকই দিলেন আবু হুরায়রা খুজ নাও এই পাত্রটা নাও ফাতিহিন তোমার ছাত্র ভাইদেরকে খাওয়াতে শুরু করো সুবহানাল্লাহ পাত্র নাও আবু হুরায়রা বলেন ফজলতু আতিহিল লাবাল ফজলতু আতিহির রাজুল একজন একজন করে দুধ খাওয়া শুরু করল রথ আমি যখন দুধ পান করাই ইয়ার শরবু বা রথ থেকে দুধ পান করে পরিতৃপ্ত দুধ পান করে মানে দুধ খাইতে খাইতে পরিতৃপ্ত হয় এরপর পাত্রটা আমার দেয় আর আমি খালি অপেক্ষা আসছে আমার কখনো তো এরকম আমি দুধ পান করাইতেছি এরপর অতি হিগ্রজুল হয়ার শরবু

فسمع النبي جিক পাত্র নিলেন سب ما وحمد الله والشرب الفضلا পাত্রে যা ছিল ওটা রাসূল পান করে পাত্র শেষ করলেন সামন্য এক পেয়ালা দুধ اصحابে সুফফাত এতগুলা ছাত্রের মাঝে আল্লাহর রাসূলের বরকতে আল্লাহ পাক রাব্বুল আলামিন একটা মুজেজা দেখেন এই যে ছাত্রদের গরিবী অবস্থা সাহাবিদের এই গরিবী না গুণাফিখে এদের দুর্বলতা ভাইবা বলতো এদেরকে দান করবা না এদেরকে দান বন্ধ করে দিলে এরা দেখবা নবীর থেকে দূরে সরে যাবে কি বলেন আপনারা সাহাবীরা কিছু না পাইলে নবীর থেকে দূরে সরে যাবে কথা যাবে এটাই বলছেন নসুর রল্লাহ সাল্লাল্লাহ আলিসাল্লাহ মান্লাহ যে আল্লাহর জন্য কাউকে ভালোবাসে ওয়া আফগজাল্লা আল্লাহর জন্য কাউকে ঘৃণা করে তিন ওয়া আহ্ আল্লিল্লাহ আল্লাহর জন্য দান করে চার ওয়া মানা আলিল্লাহ আমার আল্লাহর জন্য দান করবে না শকদিশ তাকাল আলহ ইমান এই ব্যক্তি ইমান পরিপূর্ণ হল তো কি বলতেছিলাম বলেন তো বন্ধু নির্বাচন চেনি বন্ধু হবেন তার মাঝে কয়টা গুণ থাকবে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ নামাজ কায়েম জাকাত আদায় আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য এবং এই ব্যক্তি এমন হবে যে ব্যক্তি বিনীত অবস্থায় দান করবে এবং সত্যবাদী হবে আল্লাহ আমাদেরকে এমন বন্ধু নির্বাচনের তফিক দান করবে সেই বুহারির বর্ণনা ভালো বন্ধু আর খারাপ বন্ধুর দৃষ্টান্ত রসুল সাল্লাহ আলি সাল্লাম দিচ্ছেন দুই এক নম্বর হাদিস

নবীজি বলেন আতর বিক্রেতার কাছে যদি তুমি যাও লা আদম কামিন সাহিবিল মিসকি ইম্মা তشتারিহি আও তাযিদু মিন দরিহা আতর বিক্রেতার কাছে যদি তুমি যাও যাওয়ার পর হয়তো তুমি তার কাছ থেকে আতর কিনবা আতর কেনার টাকা যদি না থাকে অন্তত ফ্রি ফ্রি তার থেকে আতরের দান পাইবা আতর না কিনলে আতরের দান পাবেন নি আতর বিক্রেতার কাছে গিয়া হয়তো আপনি আতর কিনবেন যদি টাকা না থাকে আতরের দান পাবেন নি রসুর বলেন আতর বিক্রেতার দোকানের সামনে গেলে লস নাই টাকা থাকলে আতরটা কিনবা না থাকলে যদি না কিনতে পারো অন্তত আতরের গ্রান তো পাইলা তাই তোমার লস হয় নাই অন্তত ফিরি ফিরি না কিন্তু আতরের সুগন্ধি পেয়েছে এটা হলো সদ বন্ধু রসুল বলেন সৎ বন্ধুর সাথে যখন তুমি থাকবা এই সৎ বন্ধুর মতো তুমি হইতে না পারলেও তার কিছু গুণাগুণ তোমার মাঝে আসে আর অসৎ বন্ধু রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন

আতর বিক্রেতার কাছে গেলে আতর কিনতে যদি না পারো গ্যারান্টি পাইবা কামারের কাছে গেলে তোমার শরীরে আগুন যদি নাও লাগে খারাপ দুর্গন্ধ তুমি পাইবা সব বন্ধুর কাছে গেলে সৎ মানুষ নাও যদি হতে পারো ভালো কিছু গুণাগুণ পাইবা অসৎ বন্ধুর কাছে গেলে অসৎ বন্ধু যদি ধরে নষ্ট নাও করে এরপরও তার কিছু খারাপ স্বভাব তোমার মধ্যে এসে যাবে আর তোমার জীবনটা নষ্ট করবে ঠিক এজন্য রাসূল বল্লের বন্ধু নির্বাচনে খুব সতর্কতা অবলম্বন করা আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন

করবেন তোমরা মুমিন ছাড়া কোন কাফের বন্ধু হিসেবে গ্রহণ করবে না তাহলে বলেন তো কাদের বন্ধু বানানো যাবে না হ্যাঁ কাদের কে এই হলো এক নাম্বার কথা দুই ইহুদি খ্রিস্টান বন্ধু বানানো যাবে না সূরা মায়িদার ৫১ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাতাখাজুল ইয়াহুদা ওয়ান নাসারা আওলিয়া হে ইমানদারগণ তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবা না তারা একে অপরের বন্ধু وَمَنْ يَتَوَلَّهُ مِنْكُمْ

দিন নিয়ে যারা খেলা করে তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না ভালো করে বুঝছেন আমাদের মুসলমানদের মধ্যে অনেকে ইসলাম নিয়ে তামাশা করে তার নাম মুসলমান কিন্তু ইসলাম নিয়ে সে তামাশা করে আমরা তাদেরকে বলবো আপনার নাম পরিবর্তন করে অন্য নাম রাখেন মুসলমান নাম ধারণ করে আপনি ইসলাম নিয়ে তামাশা করা মানি আপনি ভণ্ডামি করেন আপনার নাম মুসলমান আপনি ইসলাম নিয়ে তামাশা করেন আল্লাহ সুরে মাঈদার ৫৭ নম্বর আয়াতে বলেন يا أيها الذين آمنوا لا تتخذوا الذين اتخذوا دينكم هزوا ولعبا من الذين أوتوا الكتاب والكفار أوتوا الكتاب من قبلكم والكفار أولياء الله بلن هي إيمان لا تتخذوا الذين اتخذوا دينكم هزوا تمرا تادر کے بندو حشب اقرحان قربانا الذي جارا لا تتخذوا الذين جارا اتخذوا دينكم تمرا تادر دارمو کے بانا هزوا উপহাসের পাত্র হিসাবে ও আর খেল তামাশার পাত্র বানায় তাদেরকে তোমরা বন্ধু হিসাবে গ্রহণ করবা না আল্লাহ আমাদেরকে হেফাজত করে এ হলো তিন নাম্বার তাহলে এক নাম্বার কাফেরদেরকে বন্ধু বানান যাবে না দুই ইহুদি খ্রিস্টান তিন আমাদের ধর্মকে যারাই উপহাস করবে তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করা যাবে না এ হলো তিন নাম্বার কথা চার নাম্বার কথা ভালো করে মনে রাখবেন মা বাবা আত্মীয় স্বজন আমার ভাই এই ভালো করে শোনা আমার বাপ আমার ভাইও যদি কুফরি অবলম্বন করে কি বললাম আমার আব্বা আমার ভাইয়েরাও যদি কুফরি অবলম্বন করে হ্যাঁ আমার বাপের সাথে বাপ ছেলের সম্পর্ক থাকলে বেয়াদবি করা যাবে না ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক থাকলে বেয়াদবি করা যাবে না বাকি তাদের সাথে অন্তরঙ্গ ভাবে মেলামেশাও করা যাবে যেমন মানে মেলাম সময় একদম অন্তরঙ্গ বন্ধু হিসেবে গ্রহণ করা যাবে না দলিল সুরা তাওবার তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন يا ايها الذين امنوا لا تتخذوا اباءكم واخوانكم اولياء ان استحبوا الكفر على الايمان হে ইমান দার বাবা আকো তোমাদের বাপ দাদা ওই খাওয়া নাকুন তোমাদের ভাইকে আউলিয়া লিয়া এমন বন্ধু বানাই বানা তোমার বাপ আর ভাইকে কোন বাপ আর কোন ভাই ইন ইস্টাহামুলকিসরাল ই মা যেই বাপ আর ভাই ইমানকে প্রাধান্য দেয় না বরং ইমানের উপর তারা খুব প্রাধান্য দেয় এই বাবা আর ভাইকে বন্ধু হিসাবে গ্রহণ করেছে হিসেবে নিয়ে কি বাপরে বাপ হিসাবে ঠিক আছে আপনার দায়িত্ব পালন করতে হবে বাবারে টাকা দিতে হবে মার যদি অমুসলমান হয় তাদেরকে টাকা পয়সা দিতে হবে কিন্তু আবার তাদের সাথে খারাপ ব্যবহারও করা যাবে না কিন্তু আল্লাহ বললেন তাদেরকে আবার বন্ধু হিসেবে গ্রহণ করবে না ইস্তাহুল কুফর আলাল ইমান যদি তারা কুফরিকে ইমানের উপর প্রধান বলে তাহলে বন্ধু নির্বাচনে সতর্কতা যদি সতর্ক না হন কেয়ামতের ময়দানে আফসুস করতে হবে খারাপ বন্ধু যারা গ্রহণ করবো যারা সুরায় ফোরকানের আঠাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন

সে কাকে বন্ধু বানায় নবী বললেন প্রত্যেকটা মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসরণ কি এইভাবে প্যান পরেন যেন তাই বলিউডের কমকে এইভাবে পরে তাই আমিও বলি পরে তাই আমি ওই যে বন্ধুর রীতিনীতি মানে ভাল লাগছে এটা কিও আপনি এইভাবে চুল রাখছেন কেন ওকে এইভাবে রেখেছেন তাই আমি এইভাবে তাহলে রাসূল বলেন মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয় বন্ধু এইভাবে হাঁটে তাই সেইভাবে হাঁটে বন্ধু এইভাবে চুল রাখে সেইভাবে রাখে বন্ধু চারো দিকে চুল গুলা ছোট রায় এই জায়গায় ছোট্ট করে একটু রাখে তাই সে রাখে কেন দেশের অমুক প্লেয়ার এইভাবে রাখে। তাই আমি রাখি রসুল বলছেন মানুষ তার বন্ধু যাকে ভালোবাসে তার রীতিনীতির অনুসারী হয় তাই সাবধান তোমরা লক্ষ্য রাখো কাকে তাকে তোমরা বন্ধু বানাও যদি আত্মকরকে বন্ধু বানাও তো তোমার মাঝে আত্মকরের সিফাত আসবে ওমরকে বন্ধু বানাইলে ওমরের সিফাত আসবে আর যদি কোনো খেলোয়াড় বেশি নেই মারকে বন্ধু বানাও তো তাদের ভয়ঙ্কর নীতি আর আদর্শ যেগুলোকে আমরা বলি অসভ্যতার বর্বরতা তো হাতের মধ্যে টেটু আছে কি এটা কেন আঁকছেন ও জানেন কি পরিমাণ সহযোগিতা করে তাদেরকে কয়মক জায়গায় তার চ্যারিটি ফাউন্ডেশন কয়টা জানেন কয়টা আটান্নটা ষাটটা মনে রাখবেন ইমান সারা এক লাখ চ্যারিটি ফাউন্ডেশন যদি কারো থাকে তার কোনো আমলের মূল্য হবে না দলিল সেটা মাইদা পাস্তম্বার আয়তাল্লাহ বলেন অমাই সুর বিল ইমান আমালু যে ইমানকে অস্বীকার করে সে যত ভালো কাজ করুক তার সব আমল বরবাদ আছে কাকে অস্বীকার করে কাকে হ্যাঁ ইমানকে অস্বীকার করে যে তার সব আমল বরবাদ তাই কারে আপনি বন্ধু বানান এটা বুঝে শুনে বানাবেন তো কি বলছেন বলেন তো আমার সাথে মানুষ বলেন তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয় সুতরাং তোমাদের পত্র থেকে যেন বুঝে শুনে বন্ধু নির্বাচন করে আল্লাহ বুঝার তৌফিক দান